এগুলো নিজের খামারের পালের গরু।
এগুলো কি এই বছর কোরবানিতে সেল করবেন?
অন্য অন্য গরু থেকে দেশি গরুর দাম বেশি। আমাদের টার্গেট 5.5 মণ। সেই যে একটা আছে দেখেন,
2 বছর ধরে পালার পরে আপনি এই গরুটার দাম কত রাখতে চাইতেছেন এই বছর?
এটা 125 একদম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম গরুর খামারে। এগুলো হচ্ছে সব দেশি গরু, আর আমাদের সাথে আজকে কথা বলবে এই গরু যে লালন পালন করছে সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সিরাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে গরুগুলো, এগুলো কি আপনি কিনে আনছেন নাকি আপনার নিজের খামারের?
জি, এগুলো নিজের খামারের পালের গরু।
আচ্ছা, কতদিন পালছেন এই গরুগুলো?
গরু তো স্যার আমরা পালতেছি প্রায় 2 বছরের কাছাকাছি, 2 বছর হয়ে গেছে।
কি চিন্তা করছেন, এগুলো কি এই বছর কোরবানিতে সেল করবেন?
জি, আশা আছে কুরবানিতে সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যে কটা সেল হয় বাকিটা আবার পালবেন, আবার নেক্সটে।
জি, বাকিটা আবার পালবো আবার আগামী বছরের জন্য।
2 বছর ধরে পালার পরে আপনি এই গরুটার দাম কত রাখতে চাইতেছেন এই বছর?
দাম চাইলে তো অনেক চার্জ হবে 2 লাখ 20-30, কিন্তু 2 লাখ টাকা হলে আমরা বিক্রি করবো।
2 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
এটা কি আপনাদের ফিক্সড রেট নাকি আরো দামাদামি করা যাবে?
জিনিস পছন্দ হইলে 10 টাকা কমার বেশি দামাদামি করার অপশন আছে।
মানে দামাদামি করার অপশন আছে। আচ্ছা, এই গরু যেহেতু আপনি নিজে 2 বছর পালছেন, সিরাজ ভাই আমাদেরকে একটু বলেন যে একটা গরু 2 বছর পালতে আপনার কত খরচ যায়, কিরকম খরচ যায়?
জি, একটা গরু পালতে স্যার যেই ভুসি কুড়ার দাম, একটা লেবার রাখতে হলে ডেলি লাগে 700-800 টাকা হাজিরা।
হ্যাঁ
একটা গরু পালতে মনে করেন এই গরুটা যদি আমি বিক্রি করি, দেখা যাবে আমার চালান চলান যে একটা গরু 10-15 হাজার টাকা লাভ হইলেই বছরে যথেষ্ট।
হ্যাঁ, আপনি বলতেছেন যে এটা প্রায় 1.75 লাখ টাকার মতো আপনার খরচ হয়ে গেছে 2 বছরে।
জি জি জি
এরকমই খরচ গেছে। আচ্ছা, আর এই ছোট গরুগুলো একটু দামগুলো যদি বলে যেতেন ভাই, এই বছর আপনি কি রকম দাম চান? যারা নিবেন তারা তো অবশ্যই দামাদামি করেই নিবেন।
জি জি।
তারপর আমাদের সিরাজ ভাইয়ের চাওয়াটা আমরা একটু শুনে যাই।
গরু তো আপনার দেশি গরু, অন্য অন্য গরু থেকে দেশি গরুর দাম বেশি, কারণ এটা হলো আপনার সব দিকটা ভালো, মাংস ভালো, কোনো ফিট খাওয়াই নাই, কোনো মেডিসিন খাওয়াই নাই, সব ঘাস খের ওই যে দেখা যায় আমাদের সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা কোনো বাজে কোনো জিনিস খাওয়াই নাই, আমরা সম্পূর্ণ দেশি গরু একদম।
খাওয়ার নাই, একদম সম্পূর্ণ দেশি গরু, তাই তো?
দুইটা করে দাঁতিল, দুইটা করে দাঁত আছে, নিজেরা পালি, বুঝেন না, সুন্দর জিনিস তো সুন্দরই,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে বড় গরুটা, এটার ওজন আনুমানিক কিরকম হতে পারে? যদিও ওজন দিয়ে হচ্ছে কোরবানি হয় না বা কোরবানি হওয়া উচিত না, তারপর আমরা একটু জাস্ট ধারণার জন্য বলি ভাই, আমরা তো আসলে এত কিছু জানি না।
কুরবানি হয় না। এটা আমাদের টার্গেট 5.5 মণ
মানে 5.5 মণ কাছাকাছি, এদিক ওদিক একটু এদিক ওদিক হবে।
কাছাকাছি, এদিকে তো 10-5 কেজি, এদিকে 5.5 মণ।
5.5 মণ আপনার টার্গেট করছেন, দাম চাইতেছেন 2 লাখ।
জি, 2 লাখ।
আচ্ছা, পরে যে কালোটা দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা আনুমানিক কতটুকু ওজন হবে?
এটা 5 মণ আমরা টাইডিয়া করেছিলাম, 10-5 কেজি কম, মানে হিলা গরু তো 1,70,000 করে দিয়েছি আপনারা, 80 করেছিলাম মানে 1,70,000।
দাম কত চাচ্ছেন এটা? 1,70,000 বলে দিচ্ছেন।
জি
আচ্ছা, এরপর এটা একটু ছোট সাইজ, হ্যাঁ, এটা কতটুকু ওজন হবে?
হ্যাঁ, 3.75 মণ।
3.75 মণ হবে আশা করেন আর কি।
জি জি, আশা করি, মানে গরু টাইট গরু তো এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটা 170 করেছিলাম, 60 করে দিয়েছি আপনারা।
60 বলে দিচ্ছেন।
জি, সাদাটা আপনার 3.5 মণ।
আচ্ছা, আর এই সাদাটা 3.5 মণ হবে। আচ্ছা, দাম কত চাচ্ছেন আর কি?
হ্যাঁ, ও 3.5 মণ হবে, 130।
এটা আপনি 1,30,000 চাইতেছেন, আর দামাদামির তো অপশন আছে, যারা পছন্দ করবে, ভিডিও যারা দেখবে বা যারা সরাসরি আপনার কাছে আসবে, তারা তো অবশ্যই আপনার সাথে দামাদামি করবে, তাই তো?
জি জি, আছে আছে। জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
আচ্ছা, আর এটা তো আর একটু ছোট, এটা কতটুকু মাংস, মানে কত মণ হবে ওজন?
জি, এটা 3 মণের উপরে আছে।
3 মণের উপরে আছে।
জি, প্রায় 1.5 বছর হয়ে গেছে।
এটা আপনি কতদিন ধরে পালতেছেন? এটা দাম কত চাচ্ছেন আপনি?
এটা 125 একদম।
একদম 125।
হ্যাঁ, এইটা দেশি গরু।
ভাই এটাও কি দেশি গরু নাকি? এটা দেশি গরু।
জি,
আচ্ছা, এই দেশি গরুটার বয়স কতদিন হয়েছে আনুমানিক?
এটা 2 বছরের উপর হয়েছে।
2 বছর। আপনি পালতেছেন কতদিন ধরে?
আমিও পালতেছি প্রায় 1.5 বছর।
1.5 বছর।
জি,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার 170। সেই যে একটা আছে দেখেন 145।
এটার দাম কত চাচ্ছেন?
জি, 1,45,000।
মানে 1,45,000 টাকা চাচ্ছেন।
জি
এই গরু ছাড়া সিরাজ ভাই আপনার কি আরো কোনো গরু আছে নাকি এগুলোই আছে?
জি জি আছে, আর গরু আছে ভিতরে খামারও।
আপনি মোটমাট কয়টা গরু পালেন?
আমার 30টার মতো গরু আছে।
30টার মতো গরু আছে।
জি
আচ্ছা, যদি কেউ আপনার এখানে আসতে চায় বা আপনাকে যদি ফোন করতে চায়, এখানে কিভাবে আসবে একটু ঠিকানাটা বলবেন?
জি, এটা হলো আপনার রামপুরা থেকে সোজা মস্তমাজি মোড় নাইমা বলবে যে খলাপাড়া বাজারে যাবো।
খলাপাড়া বাজার।
জি, ঠুলঠুলিয়া খলাপাড়া ব্রিজের সাথে অটো স্ট্যান্ড আছে।
হ্যাঁ,
মস্তমাজি থেকে সিএনজি স্ট্যান্ড 10 টাকা অটো ভাড়া নিবে।
আচ্ছা, জি, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
01304021790।